হ্যালো বন্ধুরা, আমরা বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড মন্দির দেখার পর বাড়বকুণ্ড পার্বত্য এলাকাটা একটু ঘুরে ফিরে দেখেছি। অসাধারণ সৌন্দর্যময় এই পার্বত্য এলাকা, অনেক সুন্দর চারপাশের দৃশ্যগুলো, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। আপনারা সত্যি মুগ্ধ হবেন পাহাড়ের বাড়বকুণ্ড এলাকার যে পাহাড়ের সৌন্দর্যটা দেখে। ধন্যবাদ।
এই পাহাড়গুলো সবচেয়ে উঁচা, রাস্তার থেকে দেখা যায় এই পাহাড়গুলো।
বন্ধুরা, আমাদের মন্দির পরিভ্রমণ শেষে আমরা এই বাড়বকুণ্ডের জায়গাগুলো একটু ঘুরে ফিরে দেখছি। জায়গাটা এত সুন্দর, পাহাড়ি এলাকায় পদে পদে সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে এই জায়গায়। বাড়বকুণ্ড গ্রামটার কথা আগে শুনেছি অনেকবার, এই প্রথম আসলাম। আসলে প্রথম না, একবার এক বাড়িতে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে। এই বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড এলাকায় প্রথমবার আসলাম এবং অসাধারণ একটা অভিজ্ঞতা অর্জন করলাম। আপনারা আমার অগ্নিকুণ্ডের ভিডিও অবশ্যই দেখবেন, আপনারাও এই অসাধারণ একটা অভিজ্ঞতা সঞ্চয় করবেন জীবনের। লজ্জাবতী গাছ, এই গাছটা ধরলে
শুক্রবার দিন তো মানুষ
এখানে একটা পাহাড়ি পথ আছে। আমরা অগ্নিকুণ্ড থেকে নেমে যাওয়ার সময় এই পাহাড়ি পথটা দেখেছি, সেজন্য উঠছি একটু, যেহেতু আমাদের হাতে সময় আছে। আর আমি অ্যাডভেঞ্চার করতে বরাবরই ভালোবাসি। দেখি এই পাহাড়ের উপরে কি আছে। আমার সাথে শাহরুল ভাইও আছে। বাবা, এখানে তো পাহাড়ের পথ অনেক গভীর দেখতেছি, দেখছেন রাস্তা।
অনেক হচ্ছে।
আমার চ্যানেলে চন্দ্রনাথ মন্দিরের ভিডিও দেখবেন আপনারা। এই ধরনের পাহাড়ে ওইখানে অবশ্য সিঁড়ি ছিল, রাস্তা করা ছিল। এই কুটুরিরা দলে দলে গাছ কেটে নামছে এদিকে, মূলত ওরাই মনে হয় ওঠানামা করে। ভাই, উপরে কিছু আছে দেখার মতো?
না ভাই, কিছু নাই। ওইদিকে যা,
কোন দিকে?
কুণ্ড কুণ্ডর দিকে যান, ওদিকে গেলে
কোন দিক থেকে আসছি আসছি।
ওইখান থেকে ঘুরে আসছি তো আমরা।
একদম উপরের দিকে গেছেন।
আপনারা গাছগুলো পাহাড় থেকে কেটে আনতেছেন না?
হ্যাঁ, এগুলো বাগানের গাছ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
উপরে গেলে তো কোনো সমস্যা নেই না, উপরে গেলে তো সমস্যা নেই।
পাহাড় সবসময় আমাকে খুব টানে, পাহাড়ের সৌন্দর্য বরাবরই খুব টানে আমাকে। এই যে কুটুরিরা কিছুক্ষণ আগে বললো, তেমন দেখার কিছু নেই, তারপরে উঠছি। বাবা, এখান থেকে এই যে পাহাড়টার অসাধারণ একটা ভিউ পাওয়া গেল। আমরা সাধারণত রাঙামাটি বান্দরবান গেলে এই ধরনের দৃশ্য দেখি। উফ, হাঁপিয়ে উঠেছি পুরো। আর এই জায়গাটাতে এত বাতাস, প্রাণ শীতল হয়ে যাচ্ছে। এই দিকটাতে কি আছে দেখি।
পাহাড়ি ফুল হঠাৎ করে চোখে পড়ে এইসব বুনো পাহাড়ি ফুল।
ঘুরে বাড়ি দেখা যায়।
শাহরুল ভাই, এগুলো কি ফুল?
হ্যাঁ হ্যাঁ, করতে পারি না, করতে
খুব সুন্দর দেখতেছি। হ্যাঁ,
করতে পারি না। ফুলগুলো সুন্দর আছে পাহাড়।
খুব সুন্দর লাল লাল ফুল একদম, অনেকগুলো দেখছেন এখানে। এই পাহাড়ির পাহাড়ের উপরে এই রাস্তাটা অসাধারণ। আপনারা যারা বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড আসবেন তারা আমার মতো এভাবে ঘুরে যেতে পারেন। দারুণ এক ভ্রমণ অভিজ্ঞতা হবে। উপরে সম্ভবত মানুষজনের আবাসস্থল আছে। এই যে বাড়ি দেখা যাচ্ছে, ঝুম চাষ দেখা যাচ্ছে পাহাড়ের উপর, হয়তো মানুষজন থাকে এখানে। এই যে পায়ে হাঁটার রাস্তা যেহেতু আছে, তাহলে হয়তো মানুষজনও থাকে। আমরা সম্ভবত আর বেশি যাব না, কারণ আমরা ব্যাক করবো আবার শহরে। তারপরেও হাতে কিছু সময় থাকায় ঘুরছি, আপনাদেরও দেখাচ্ছি। যেখানে দেখিবে চাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই কবিতাটা মনে পড়ছে। এই যে ভ্রমণের যে আনন্দটা, পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে, এর চেয়ে অমূল্য রতন আর কে হতে পারে? এটা পাহাড়ি ফুল। আমরা তো মনে হয় পাহাড়ের চূড়ায় চলে আসছি, তাহলে দেখি শেষ পর্যন্ত।
আমিও প্রচুর টায়ার্ড।
খালি এটা মানে মানে ব্যারিকেড,
আচ্ছা, আবার নেমে যাওয়ার পথ। ও,
আর আর উপরে উঠে যাবে না।
এটা কি? এখানে মনে হয় মানুষজন থাকে মনে হয়। দেখি একটু, চলে আসছি তো প্রায়।
আমরা পাহাড় চূড়ায় দিয়েছি।
ওয়াও ভাই, এদিক থেকে ভিউটা দেখেন, চমৎকার চমৎকার, প্রকৃতি অপার সৌন্দর্য।
এখানে দু একজন থাকে আর কি, মনে করেন যে চূড়া।
এই পাহাড়ের চূড়া এতটুকুই, আর কিছু নেই। চূড়া থেকে এই যে ভিউটা, এটাই প্রাপ্তি। এটা আপনারা আমার মোবাইলের ক্যামেরায় দেখছেন, সরাসরি দেখলে সত্যি মুগ্ধ হয়ে যাবেন। অসাধারণ একটা ভিউ।